언젠가 진리를 받으신 형제님 한 분이 시온의 향기를 한번 올렸던 적이 있습니다.
একবার একজন ভাই যিনি সত্য গ্রহণ করেছিলেন, তিনি সিয়নের সুগন্ধ ভাগ করেছিলেন।
처음에 이제 길에서 하나님 복음의 말씀을 전하는 내용을 들었습니다.
প্রথমে তিনি সদস্যদের রাস্তায় ঈশ্বরের বাক্য প্রচার করতে শুনেছিলেন।
어머니 하나님에 대한 진리와 또 유월절에 대한 진리와 또 여러 가지 이제 새 언약에 대한 진리의 말씀을 한마디 한마디 들었던 것이 마음을 조금 조금씩 변화를 시키고 결국 시온 안으로 돌아올 수 있는 결과를 하나님께서 보여주셨다는 것입니다.
মাতা ঈশ্বরের বিষয়ে সত্যের বাক্য, নিস্তারপর্ব এবং নতুন নিয়মের সমস্ত সত্যের বিষয় শুনে তার হৃদয় একটু একটু করে বদলে গিয়েছিল। শেষে ঈশ্বর তাকে সিয়নে ফিরে আসার পরিণাম দিয়েছিলেন। অতএব আমাদের বিশ্বাস করা উচিত যে আমরা যা কিছু করি, সবকিছুতে ঈশ্বর আমাদের পরিচালনা করবেন।
그러니까 우리가 하는 모든 일들은 하나님께서 다 이끌어 주시고 인도하실 것이다.
এরকম বিশ্বাসের সাথে আমাদের সবকিছু করা উচিত।
믿고 진행을 하셔야 되겠습니다. 하나님께서 성경 66권을 통해서 우리에게 보여주신 수많은 기적들, 우리는 기적이라고 하지만 하나님께서는 믿음 가운데서 다 가능할 수 있는 내용으로서 우리에게 보여주셨습니다.
বাইবেলের 66টি পুস্তকের দ্বারা ঈশ্বর আমাদের অসংখ্য চমৎকার দেখিয়েছেন। আমরা সেগুলিকে চমৎকার বলে থাকি, কিন্তু বাইবেলের দ্বারা ঈশ্বর আমাদের দেখিয়েছেন যে যখন আমাদের বিশ্বাস থাকবে আমরা সবকিছু করতে পারি।
그래서 두 소경에 대해서도 내가 너희 눈을 밝게 해줄 것이라는 사실에 대해서 믿을 수 있겠느냐라고 하니까 주여 믿습니다.
দুজন অন্ধ ব্যক্তির ক্ষেত্রে যীশু জিজ্ঞাসা করেছিলেন, তারা কি বিশ্বাস করে যে তিনি তাদের চোখ খুলতে পারবেন? তারা এই বলে উত্তর দিয়েছিল, হ্যাঁ প্রভু। তখন তিনি বলেছিলেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক।
그렇다면 내 믿음대로 되라.
যদি তারা সন্দেহ করত বা আশ্চর্য হয়ে চিন্তা করত, তিনি একজন মানুষ, তিনি কি সত্যিই এটা করতে পারেন, তাহলে এই ধরনের কাজ কখনো হতো না।
만약에 이 소경들이 의심을 하거나 그래도 사람인데 과연 될까? 라는 내용이 조금이라도 있었더라고 한다면 이 같은 역사는 절대 일어날 수가 없습니다.
অনেক লোক থাকতে পারে যারা সন্দেহ করছে, এই বলে, এটা আধুনিক বিজ্ঞানে একটা কল্পনা, এটা শুধুমাত্র আমাদের কল্পনার দ্বারা সম্পূর্ণ হতে পারে, এটা কি কখনো হবে?
현대과학으로 얘기한다면 이건 공상이다. 상상 속에 있을 일이지 이게 과연 이루어질까? 이렇게 이제 그 회의적인 얘기를 하는 많은 그 사람들도 있을 것입니다. 그러나 믿음의 세계 안에서는 야, 이건 기적이다 하는 일들이 수없이 매일같이 지금 일어나고 있습니다.
কিন্তু বিশ্বাসের জগতে প্রতিদিন অসংখ্য আশ্চর্য কাজ ঘটছে। ঈশ্বর বলেছিলেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক।
내 믿음대로 되라고 하신 이 말씀, 여러분 다른 것도 물론 기억을 잘 하셔야 되겠습니다만 이 말씀은 특별히 좀 기억을 많이 하시는 가운데 우리가 전도를 하든 기도를 하든 우리 신앙의 어떤 길을 걸어가더라도 반드시 이대로 되기 때문에 좋은 믿음, 좋은 어떤 결과가 있다는 사실을 믿고서 믿음의 길을 또 걸어갈 수 있는 여러분과 제가 되었으면 합니다.
ভাই ও বোনেরা, আমাদের অন্য সবকিছু ভালোভাবে মনে রাখা দরকার, কিন্তু আমাদের বিশেষভাবে এটা মনে রাখা উচিত। আমরা বিশ্বাসের যে পথেই চলি না কেন, আমরা প্রচার করি বা প্রার্থনা করি না কেন, সবকিছু আমাদের বিশ্বাস অনুসারে হবে। এই সত্য বিশ্বাস করে যে ভালো বিশ্বাসের সাথে ভালো পরিণাম আসবে, আসুন আমরা বিশ্বাসের পথে চলি।
우리 마태복음 9장 18절입니다.
আসুন মথি 9 অধ্যায় 18 পদ পড়ি। তিনি তাহাদিগকে এই সকল কথা বলিতেছেন, আর দেখো, একজন অধ্যক্ষ আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিলেন, আমার কন্যাটি এতক্ষণ মরিয়া গিয়াছে, কিন্তু আপনি আসিয়া তাহার উপরে হস্তার্পণ করুন, তাহাতে সে বাঁচিবে।
예수께서 이 말씀을 하실 때에 한 직원이 와서 절하고 가로되 내 딸이 당장 죽어사오나 오셔서 그 몸에 손을 얹으소서. 그러면 살겠나이다 하니 예수께서 일어나 따라가시매 제자들도 따라가더니 12해를 혈루증으로 앓은 여자가 예수의 뒤로 와서 그 겉옷가를 만지니 이는 제 마음에 그 겉옷만 만져도 구원을 받겠다 함이라.
তখন যীশু উঠিয়া তাহার পশ্চাৎ গমন করিলেন, তাহার শিষ্যগণও চলিলেন। আর দেখো, 12 বৎসর অবধি প্রদর রোগগ্রস্ত একটি স্ত্রীলোক তাহার পশ্চাদ্দিকে আসিয়া তাহার বস্ত্রের থোপ স্পর্শ করিল, কারণ সে মনে মনে বলিতেছিল, উহার বস্ত্রমাত্র স্পর্শ করিতে পারিলেই আমি সুস্থ হইব।
예수께서 돌이켜 그를 보시며 가라사대 딸아 안심하라.
তখন যীশু মুখ ফিরাইয়া তাহাকে দেখিয়া কহিলেন, বৎসে, সাহস করো, তোমার বিশ্বাস এটা কি করেছে, তোমাকে সুস্থ করিল।
네 믿음이 어떻게 했다고요? 너를 구원하였다 하시니 여자가 그 시로 구원을 받으니라 하였습니다.
সেই দণ্ড অবধি স্ত্রীলোকটি সুস্থ হইল।
모든 일을 할 때 믿음으로 하는 것.
আমাদের বিশ্বাসের সাথে সবকিছু করা উচিত। সেই দুই অন্ধ ব্যক্তিরও বিশ্বাস ছিল।
두 소경도 믿음으로.
একটা চমৎকার হয়েছে কিনা সেটা গুরুত্বপূর্ণ নয়।
어떤 놀라운 기적의 결과가 뒤에 일어났다 일어나지 않았다 그것이 문제가 아니고, 우리 하나님께서 성경을 통해서 우리 자녀들에게 일깨우시고자 하는 것은 모든 일을 행할 때 믿음으로 하라는 것입니다.
বাইবেলের দ্বারা ঈশ্বর তাঁর সন্তানদের বিশ্বাস রাখার জন্য জাগ্রত করতে চান যখনই তারা কিছু করে।
믿음을 갖고서 할 때에는 반드시 그 믿음대로 결과가 있을 것입니다.
যখন আমাদের বিশ্বাস থাকবে, তখন অবশ্যই আমাদের বিশ্বাস অনুসারে পরিণাম আসবে। ঈশ্বর পথ খুলে দিয়েছেন যাতে বিশ্বাসীদের জন্য সবকিছু সম্ভব হয়,
열두 해를 혈루증으로 앓았던 그 여인, 또 두 소경들, 하나님께서 믿음을 가진 사람들에게 전부 가능할 수 있도록 길을 열어놓으셨습니다.
যেমন সেই ১২ বছর ধরে প্রদর রোগগ্রস্ত স্ত্রীলোকটির ছিল এবং সেই দুজন অন্ধ লোকের ছিল।
우리가 하늘나라에서 하나님의 말씀을 어기고 쫓겨나왔기 때문에 이 세상에서 절대적인 하나님의 말씀을 우리가 믿는 믿음을 갖고서 천국으로 돌아가야 되겠습니다.
যেহেতু ঈশ্বরের বাক্যের অবাধ্য হওয়ার কারণে আমরা স্বর্গ থেকে বিতাড়িত হয়েছি, তাই আমাদের এই পৃথিবীতে ঈশ্বরের বাক্যের উপর সম্পূর্ণ বিশ্বাস থাকা উচিত এবং স্বর্গরাজ্যে ফিরে যাওয়া উচিত। আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
마치도록 하겠습니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.